আটই মার্চ দুই হাজার চোদ্দ, রাত তখন গভীর, আকাশ নিস্তব্ধ, শহর ঘুমিয়ে। কিন্তু kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে চলেছে শেষ মুহূর্তের ব্যস্ততা। হঠাৎ এক শব্দ, এক আলো, রানওয়ে কাঁপিয়ে উড়ল Boeing triple seven flying M H three seven zero, গন্তব্য চীনের বেইজিং। দুইশো সাতাশ জন যাত্রী, বারো জন ক্রু, চোদ্দ দেশের নাগরিক। কেউ ফিরেছে পরিবারের কাছে, কেউ ছুটি কাটাতে, কেউ আবার ব্যবসার কাজে। সবাই জানে এটি এক অসাধারণ মধ্যরাতের ফ্লাইট, কিন্তু কেউ জানত না এই উড়ানই হতে যাচ্ছে জীবনের শেষ যাত্রা। রাত একটা উনিশ মিনিট, এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে শোনা গেল শেষ শব্দ, good night Malaysian three seven zero. তারপর নীরবতা। মাত্র দুই মিনিট পর বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। না কোনো বিপদ সংকেত, না কোনো মেডে কল। এভাবে হারিয়ে গেল যেন সেটি কখনোই ছিলই না। এভাবেই শুরু হয় আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় কাহিনী। একটি বিমান, দুশো উনচল্লিশটি প্রাণ আর এক গভীর অন্ধকারে যেখান থেকে আর ফিরে আসা হয়নি। দুনিয়া স্তম্ভিত হয়ে গেল। কিভাবে সম্ভব? এত বড় একটি বোয়িং ট্রিপল সেভেন, আধুনিক রাডার, স্যাটেলাইট সবকিছু থাকা সত্ত্বেও এক মুহূর্তে নিখোঁজ। মালয়েশিয়া থেকে ভিয়েতনাম, আন্দামান থেকে ভারত মহাসাগর, সব জায়গায় তল্লাশি, হাজারো জাহাজ, বিমান, স্যাটেলাইট, কিন্তু কোনো চিহ্ন নেই, কোনো উত্তর নেই। এই ঘটনার পর পুরো পৃথিবী বুঝল, প্রযুক্তির এই যুগে এমন কিছু রহস্য আছে যা আমাদের চোখে ধরা পড়ে না। এটি শুধু এক বিমান হারানোর গল্প নয়, এটি মানুষের অহংকারকে নত করে দেওয়া এক বাস্তব ঘটনা। আজকের রহস্যচক্রে আমরা জানব সেই রাতের আকাশ আসলে কি ঘটেছিল, কে বন্ধ করেছিল বিমানের যোগাযোগ ব্যবস্থা, আর কেন এখনও কেউ জানে না flight M H three seven zero কোথায় গেল। Flight M H three seven zero ছিল একদম স্বাভাবিক উড্ডয়ন। ককপিটে ছিলেন অভিজ্ঞ ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ, বয়স ছিল তিপ্পান্ন বছর, এবং তরুণ ফার্স্ট অফিসার ফারিক হামিদ, বয়স সাতাশ ছিল। দুজনই দক্ষ, দায়িত্বশীল এবং অভিজ্ঞ। কিন্তু রাত একটা একুশ মিনিটের দিকে সবকিছু বদলে যায়। বিমানের ট্রান্সপন্ডার হঠাৎ বন্ধ হয়ে যায়। এই ট্রান্সপন্ডার হলো বিমানের চোখ, যা কন্ট্রোল টাওয়ারকে জানায় বিমান কোথায় আছে। কেউ ইচ্ছাকৃতভাবে বিমানটিকে রাডার থেকে অদৃশ্য করে দিয়েছে। এরপর মালয়েশিয়ার সামরিক রাডারে দেখা যায় একটি অজানা বিমান হঠাৎ দিক পরিবর্তন করে পশ্চিম দিকে ঘুরে মালয় উপদ্বীপের উপর দিকে যাচ্ছে। এই বিমানটি ছিল M H three seven zero. এরপর এটি মলাক্কা প্রণালী পেরিয়ে আন্দামান সাগরের দিকে উড়ে যায়। তারপর আর কোনো রাডার সিগন্যাল নেই। প্রথম কয়েক ঘন্টায় সরকার ও এয়ারলাইন্স কেউ বুঝতে পারেনি কি ঘটেছে। কেউ ভাবল ভিয়েতনামের আকাশে আছে, কেউ বলল কম্বোডিয়ার নেমেছে। যখন সবাই বুঝল বিমানটি সত্যি হারিয়ে গেছে, ততক্ষণে পেরিয়ে গেছে মূল্যবান সাত ঘন্টা। এরপর শুরু হয় বিশ্বের ইতিহাসের সবচেয়ে বড় অনুসন্ধান অভিযান। ছাব্বিশটি দেশ, শত শত জাহাজ, স্যাটেলাইট, সাবমেরিন, হাজার হাজার মানুষ। তবুও দক্ষিণ চীন সাগর থেকে কোনো চিহ্নই পাওয়া গেল না। ঠিক তখনই আসে চমকপ্রদ খবর। লন্ডনের এক স্যাটেলাইট কোম্পানি ইনমারসেট জানায়, রাডার থেকে হারিয়ে যাওয়ার পর বিমানটি আরও সাত ঘন্টা আকাশে উড়ছিল। স্যাটেলাইটের প্রতি ঘন্টায় বিমানের সিগন্যাল পাওয়া গিয়েছিল, যা প্রমাণ করে বিমানটি আন্দামান সাগর থেকে দক্ষিণ ভারতে গভীরে অজানা অঞ্চলের দিকে চলে যায়। তাদের ডেটা অনুযায়ী শেষ সিগন্যাল পাওয়া গিয়েছিল সকাল আটটা উনিশ মিনিটে। এটি ছিল ভারতের শেষ ডিজিটাল নিঃশ্বাস। তখন জ্বালানি শেষ হয়ে ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছিল। দুই হাজার চোদ্দ সালের চব্বিশে মার্চ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন, আমরা বিশ্বাস করি flight M H three seven zero দক্ষিণ ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছে, কেউ বেঁচে নেই। কিন্তু তবুও প্রশ্ন থেকে যায়, বিমানটি সেখানে কিভাবে গেল? এটা কি পাইলটের আত্মহত্যা ছিল, নাকি কোনো গোপন ছিনতাই? ক্যাপ্টেন জাহারিকে তদন্তের আওতায় আনা হয়, কিন্তু ফ্লাইট সিমুলেটর থেকে মুছে ফেলা ডাটা দেখা যায় তিনি আগের দক্ষিণ ভারত মহাসাগরে একই পথে একটি ফ্লাইট রুট তৈরি করেছিলেন। তবে কোনো আত্মহত্যার ইঙ্গিত বা মানসিক অসামঞ্জস্যের প্রমাণ মেলেনি। আরও এক তথ্য বলে, বিমানে থাকা দুইজন ইরানি যাত্রী জাল পাসপোর্টে ভ্রমণ করছিলেন। কেউ কেউ ভাবলেন এটি সন্ত্রাসবাদ, কিন্তু তদন্তে জানা যায় তারা কেবল আশ্রয়প্রার্থী, নিরীহ মানুষ। অন্য একটা সম্ভাবনা, বিমানের ভিতরে লিথিয়াম ব্যাটারি থেকে আগুন লেগে যায়, পাইলটরা অজ্ঞান হয়ে পড়েন, আর বিমানটি অটোপাইলটের ঘন্টার পর ঘন্টা উড়ে শেষ সমুদ্রে বিধ্বস্ত হয়। কিন্তু এ তথ্যের প্রশ্ন, তাহলে সব সিস্টেম এত নিয়মিতভাবে বন্ধ করা হলো কিভাবে? সব তথ্যের ভিতরে কিছু না কিছু ঘাটতি রয়ে গেল। দুই হাজার পনেরো সালে নতুন অধ্যায় শুরু হয়। এখন আফ্রিকার কাছে রিইউনিয়নের দ্বীপে এক ব্যক্তি সমুদ্রের ধারে এক ধাতব পাখার টুকরো খুঁজে পান। এটি ছিল বোয়িং ট্রিপল সেভেন এর ফ্লাপেরন। এটি পরীক্ষা প্রমাণিত হয় এটি M H three seven zero এর অংশ। তারপর মোজাম্বিক, মরিশাস, তানজানিয়া সৈকতে আরও তিরিশটির মতো ধ্বংসাবশেষ পাওয়া যায়। সবকিছু একই দিকে ইঙ্গিত করছিল, বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরে পড়েছিল, কিন্তু সমুদ্রের তলদেশে এত গভীর, এত জটিল, চার কিলোমিটারের বেশি গভীরতায় গিরিখাত, আগ্নেয়গিরি আর পাথরের জগৎ, সেখানে কিছু খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। অস্ট্রেলিয়ার নেতৃত্বে প্রায় তিন বছর অনুসন্ধান চলার পর কিছুই পাওয়া যায়নি। তারপর আসে বেসরকারি কোম্পানি ওশান ইনফিনিটি, যারা প্রতিশ্রুতি দেয় নো ফাইন নো ফি, কিন্তু তারাও ব্যর্থ হয়। দুই হাজার আঠারো, চব্বিশ, এমনকি দুই হাজার পঁচিশ সালেও অনুসন্ধান আবার শুরু হয়েছে। তবুও ভারত মহাসাগরের গভীরে নিঃশব্দ পড়ে আছে সেই রহস্য। Flight M H three seven zero শুধু একটি বিমানের গল্প নয়, এটি মানব সভ্যতার সীমাবদ্ধতার প্রতীক।
আমরা বিশ্বাস করি প্রযুক্তি দিয়ে সবকিছু ট্র্যাক করা যায়, কিন্তু এই ঘটনাটি প্রমাণ করে দিয়েছে পৃথিবী এখনও আমাদের কল্পনার চেয়ে অনেক বেশি বিশাল, আর আমাদের প্রযুক্তি এখনও অনেক অপূর্ণ। দুশো উনচল্লিশ জন মানুষ, তাদের পরিবার, স্বপ্ন, ভবিষ্যৎ সবকিছু যেন হঠাৎ শূন্যে মিলিয়ে গেল। আজও কেউ জানে না তাদের শেষ মুহূর্ত কেমন ছিল। কেউ কি চিৎকার করেছিল, কেউ কি প্রার্থনা করেছিল, নাকি তারা বুঝতেই পারেনি তারা ইতিহাসের এক অমর রহস্যের অংশ হয়ে যাচ্ছেন। সমুদ্রের তলদেশে কোথাও হয়তো এখনো পড়ে আছে দুটি ব্ল্যাক বক্স, যার ভেতরে ঘুমিয়ে আছে সেই রাতের আসল সত্য। যতদিন তা খুঁজে পাওয়া না যায়, ততদিন flight M H three seven zero থাকবে মানব ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য। হয়তো একদিন কোনো জেলে তার জালে টেনে তুলবে এক এক মরচে ধরা ধাতব অংশ, আর তখনই আমরা জানতে পারবো সেই রাতের আকাশে মাঝপথে আসলে কি ঘটেছিল। ততদিন পর্যন্ত এই গল্প থাকবে এক প্রতিধ্বনি হয়ে আকাশে হারিয়ে যাওয়া এক বিমানের, আমরা আর নিঃশেষিত না হওয়া প্রশ্নের। Flight M H three zero, তুমি কোথায়? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।